প্রিয় দর্শক বন্ধুরা, এই হচ্ছে আমার কচু বাগান। কচু হচ্ছে বাংলাদেশের মানুষের কাছে কচু খুবই পরিচিত একটি সবজি। দামে বেশ সস্তা এবং সহজলভ্য হওয়ায় এটি জনপ্রিয় সবজি। কচুর প্রায় সব অংশই খাওয়ার উপযোগী এবং কি কাঁচাও খাওয়া যায়। এই দেখুন আমি খাই, হুম, সেই স্বাদ। পুষ্টিবিদ জান্নাত নেসা বলেন, কচু খুবই উপকারী একটি সবজি। কচুতে আছে আয়রন বা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে। যাদের রক্তশূন্যতা আছে তারা নিয়মিত কচু খেলে উপকার পাবেন। এছাড়াও রয়েছে কচুতে নানা রকম ভিটামিন, যা অন্তঃসত্ত্বা মা ও শিশুর জন্য দারুণ উপকারী। অন্তঃসত্ত্বা মহিলারা আবার আমার মতো কাঁচা কচু খেতে যায় না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। কচু শাকে আছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা আমাদের রাতকানা, ছানি পড়া সহ চোখের বিভিন্ন রোগ প্রতিরোধ সহ দৃষ্টিশক্তি বাড়িয়ে দেয়। ভিটামিনযুক্ত এই শাকে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা অন্ত্রের বিভিন্ন রোগ দূরে রাখে, পরিপাক প্রক্রিয়াকে পুরোপুরিভাবেই ত্বরান্বিত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে।
এই যে লতা।
এই শাকে আয়রন ও ফলেট রক্তের পরিমাণ বাড়ায়, ফলে অক্সিজেন সংগ্রহ পর্যাপ্ত থাকে। এতে উপস্থিত ভিটামিন কে রক্তপাতের সমস্যা প্রতিরোধ করে। রক্তের কোলেস্টেরল কমাতেও কচু বিশেষ ভূমিকা পালন করে।
দেখছেন বন্ধুরা, এই কচু কিন্তু কাঁচা খাওয়া যায়। দেখছেন, এই কচুর অনেক টেস্ট, অনেক মিষ্টি কচু। আমি এই যে খাই, সেই টেস্ট।